আমাদের কোনো সংস্কার হচ্ছে না, কিন্তু ভোটের জন্য সবাই রেডি হয়ে গেছে। কোনো মোড়ের দিকে তাকানো যায় না, খালি রাজনৈতিক নেতাদের লিফলেট আর ব্যানার। যে টাকা লিফলেট ব্যানার খরচ করছে, যদি এই টাকা দিয়ে একটা জামা কাপড় দান করতো না, তাহলে এই গরিবদের গায়ে কোনো পুরান কাপড় থাকতো না। কোনো গরিব, কোনো শ্রমিক, এদেশের সাধারণ জনগণ কেউই বলতে পারবে না ওই জুলাই সনদে কি রয়েছে, কিন্তু তারা নির্বাচনের জন্য পাগল হয়ে গেছে। আমি বলছি যে নির্বাচন হবে না, এটা যদি বলে, এটা একটা দেশবাসীর জন্য দুঃখজনক। আমি খুব তাড়াতাড়ি নির্বাচন চাই, কিন্তু পাশাপাশি আমি একটা সংস্কারের রূপরেখা দেখতে চাই। যে ঐক্যমত কমিশন আছে, এরা তো দেশবাসীর দাবেদার, তারা তো রাজনৈতিক এজেন্ডা না, তারা নির্বাচনের দিকে গেল কেন? আপনি দেখেন তো ভোট দেওয়ার জন্য কে উৎসুক হয়ে আসে যে তারা ভোট দিবে। এখন কি আমরা যারা ভোটার আমরা কি ভোট দেই নাই? ওই পোলাবানরা ভোটের জন্য পাগল হইতে পারে, ওরা ভোট দিতে পারে নাই, কিন্তু এই ভোটের শখ তো আমাদের নাই, আমরা তো শখ মিটাইছি। এখন আমরা ভালো একটি ভোট দেখতে চাচ্ছি যে একটি ভালো ভোট এদেশে হোক, এদেশের রাজনীতিবিদরা জনদরদি, তারা জনগণের দরদে ফিরুক, বিদেশে বাড়ি করা, সম্পদের দরদ করা এগুলো ছাড়ুক, এগুলো তো আমরা চাই। কিন্তু এই ঐক্যমত কমিশনের ভিতরে কি আছে এটা তো আমরা আজও জানতে পারলাম না। কোনো গরিব, কোনো শ্রমিক, এদেশের সাধারণ জনগণ কেউই বলতে পারবে না ওই জুলাই সনদে কি রয়েছে, কিন্তু তারা নির্বাচনের জন্য পাগল হয়ে গেছে। এই যে নির্বাচন যদি এই অবস্থা দেয়া দেয়, আপনাদের কথা যে কেউ এখনই শুনে না, এখন ফেয়ার গণতন্ত্র চলে, সবার কথা শুনে কিন্তু দরিদ্রের কথা শুনে না, এটা কি আপনারা বুঝতেছেন না? যে কয়েকজন লোক ওই শহীদ মিনারে চিল্লাইতেছে, গণমাধ্যম হুমড়ি খাইয়া পড়বে। আমি সারাদিন এই তিন চাক্কা চালক, লক্ষ লক্ষ চালকের অধিকারের কথা বলি, এই ইউটিউবাররা ছাড়া আর কেউ ছাড়ে না। আপনারা কি বুঝেন না যে এটা এইভাবে নির্বাচন হয়ে গেলে আপনাদের উপরে শোষণ হইলেও কেউ কথা বলার লোক থাকবে না? কারণ এটা তো সংঘবদ্ধ একটা চক্র হয়ে যাচ্ছে। আমাদের কোনো সংস্কার হচ্ছে না, কিন্তু ভোটের জন্য সবাই রেডি হয়ে গেছে। কোনো মোড়ের দিকে তাকানো যায় না, খালি রাজনৈতিক নেতাদের লিফলেট আর ব্যানার। যে টাকা লিফলেট ব্যানার খরচ করছে, যদি এই টাকা দিয়ে একটা জামা কাপড় দান করতো না, তাহলে এই গরিবদের গায়ে কোনো পুরান কাপড় থাকতো না। এগুলো কমকের লেগা, এগুলো আমরা বলতে চাই না। এরা আমাদেরকে জিম্মি করে আগামী 5 বছর কিভাবে রাজনৈতিক ফায়দা হাসিল করা যায় এই চেষ্টা করার জন্য তড়িঘড়ি করে নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করতেছে। এখন গণভোট, গণভোট ব্যাপারে সবাই বুঝে। ওই মেয়ে শিক্ষিতরা ছাড়া কি গরিবরা গণভোট বুঝে? এ সরকারের মেধাবীরাও তো অর্ধেক। আপনারা দেখেছেন যেখানে গত 15 বছর শিক্ষার হার হচ্ছিল 100, 98, 96, 94, ওটা এখানে 58% নেমে এসেছে। তাহলে কি বোঝা যাচ্ছে যে বিগত আমলের শিক্ষার হারও অর্ধেক, এই মেধাবীরা অর্ধেক কাম করব। এর মাঝখানে যদি আপনারা নির্বাচন দিয়ে দেন তাহলে কতটা সুস্থ হবে বলে আশা করেন আপনারা?
এটা দেশবাসীর কাছে আমার প্রশ্ন যে আপনারা কতটুকু আশা করেন? যেখানে পাশের হার অর্ধেকে নেমে আসলো, তাহলে মেধাবীদের হার কি হবে? তাদের জ্ঞানও তো অর্ধেক হয়ে যাবে। যদি এইভাবে অর্ধেক হয়ে যায় সবকিছুতে, তাহলে আগে দিনের ভোট রাতে হতো, এবার দেশের ভোট বিদেশে হবে, বাংলাদেশে ভোট দেওয়ার জায়গা থাকবে না। কিন্তু আমরা এগুলো কত চিল্লায় বলবো? আমাদের কথা কি কেউ শুনছে? যখন আন্দোলনে গুলি খায় রাস্তায় বেরো থাকছে, ওই সময় ডাকছে, ওই মামা, ওই রিক্সাওয়ালা মামা তাড়াতাড়ি আয়ান, গুলি খাইছে গুলি খাইছে, তাড়াতাড়ি হাসপাতালে নেওয়ার লাগবে, ইমার্জেন্সি। এখন তো রিক্সাওয়ালা মামারা কে করতেছে এটা তো খবর নাই, তারা তো মসনদ পাওয়া গেছে গা, তারা রাজত্ব নিয়েছে, এসি লাগিয়েছে, দামি দামি সরকারি গাড়ি ব্যবহার করতেছে। আমাদের কথা কে শুনে? ওই ঐক্যমত কমিশন বা সংসদে ওই আশপাশে কোনো চিল্লাচিল্লির আওয়াজ যাবো? সারা দেশবাসী চিল্লাইলে সংসদের ওই কনভেনশন থেকে ওরা শুনবো? ওরা শিক্ষিত, ওরা পিএইচডি করে আসছে বিদেশ থেকে, যার যেমনি খুশি এমনি মতামত দিয়া রাত্রে স্বপ্ন দেখে সকালে ঐক্যমত করে যদি একটি নির্বাচন দিয়ে দেওয়া হয়, সেখানে এই তিন চাক্কা চালকদের গণহত্যা ছাড়া আর কোনো অবশিষ্ট থাকবে না। আমি এটা শিওর।